আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলে ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর আপনাদের মাঝে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার বান্ধবীর ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তো এই তো আমাদের গায়ে হলুদের মঞ্চে চলে আসছি। তো খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে। তো আমার মেয়ে যে বসে আছে, আমি ওকে ভিডিও শ্যুট করে নিলাম, তারপর অনেকগুলা ছবি উঠালাম। তো অনুষ্ঠানে আসছি, ছবি উঠাবো না সেটা তো আর হয় না, অবশ্যই উঠাতে হবে। কারণ অনুষ্ঠান কিন্তু প্রতিদিন হয় না, যে কোনো একটা অকেশন অনেক দিন দেরি করে হয়। আর অনেক গরম গরম, এখন কি করার, কিছুই করার নাই। কারণ বলে না যে আল্লাহ যেদিন বিয়ের ফুল ফোটাবে সেদিনে বিয়ে হবে, তো সেইটাই হলো। তো আনন্দটা উপভোগ করছি আমরা সবাই মিলে। তো বাসায় চলে আসছি আমি প্যান্ডেল থেকে, প্যান্ডেল মানে গায়ে হলুদের প্যান্ডেল থেকে আমি বাসায় চলে আসছি। এই যে এখন বর রওনা দিবে, প্যান্ডেলে যাবে। তো এখন চলে যাচ্ছে। এই যে বোনেরা দাঁড়িয়ে আছে, হলুদ, তারপর অনেক কিছু নিয়ে, মিষ্টি মান্ডা সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে পাশে হচ্ছে বন্ধুরা, তো অনেক বন্ধু কিন্তু আমার বান্ধবীর ছেলে, আমার ছেলেই তো, আমার ছেলেই বলা যায়, তো বাইকনা কিংবা ভাইস্তা যেটাই হোক। তো এই তো এখন বের হবে। তো আমি ভিডিও ধরে রাখলাম, বন্ধুরা ভিডিও করছে। এখন বের হয়ে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি মঞ্চে, গায়ে হলুদের মঞ্চে চলে যাব। তো আমার ভাগনার জন্য সবাই দোয়া করবেন, আমার বান্ধবীর ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখে, জীবন সঙ্গিনীকে নিয়ে যেন সবসময় ভালো থাকে, জীবনের পথ চলা যেন সুন্দর হয়, অনেক আনন্দময় হয়, সবসময় দোয়া করি। তো এই তো চলে যাচ্ছি। তো বিল্ডিংয়ে অনেকগুলো লাইট নাই, তো এটা ওরা খেয়াল করে নাই, অন্ধকার। তারপর চলে আসলাম। আর রাস্তাটা একটু চিপা, সেই জন্য একটু যেতে কষ্ট হচ্ছে। আর অন্ধকার, লাইটিং করা হয় নাই, কারণ আমাদের বিয়ার অনুষ্ঠানগুলো হচ্ছে কমিটি সেন্টারে হবে, রেস্টুরেন্টে হবে, তো সেই জন্য তেমন একটা লাইটিং করা হয় নাই। আর আস্তে ধীরে করা হচ্ছে, যেহেতু অনেক গরম সেই জন্য মানে রেস্ট নিয়ে তারপর করা হচ্ছে। তো গায়ে হলুদ, তারপর হচ্ছে কনেকে আনতে যাবে, তো আমরা যাব না, আমরা একদম রিসিপশনে যাব।
বৌভাতে যাব আর কি। তো এই যে বন্ধুরা, খুবই মজা করতেছে। গরম সেটা কিছুই না, আনন্দটাই সবচেয়ে উপভোগ করছে সবাই। আমারও খুব ভালো লাগতেছে। তো এই তো এখন আমরা মঞ্চে চলে আসলাম আর সব কিছু নিয়ে আসলো। এই যে আপনারা দেখেই বুঝে যাবেন, কেক নিয়ে আসছে, তারপর ফুডিং নিয়ে আসছে, তারপর হচ্ছে পায়েস রান্না করা হয়েছে, মিষ্টি, তারপর অনেক কিছু যা যা লাগে আর কি সব কিছুই নিয়ে আসছে। খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। গায়ে হলুদের মঞ্চটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশেই, মানে আগে ছিল ওরা এই বাসাতে, তো এখানে সামনে অনেকটা জায়গা আছে, তো সেইখানেই প্যান্ডেল করা হয়েছে। তো প্রথমে আমি এই যে খালি, সব কিছু খালি, কারণ গায়ে হলুদ দেওয়া হয় নাই। এখন আমি এই সুযোগে অনেকগুলা ছবি শ্যুট করে নিলাম আর ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে ওরা হচ্ছে বরের আন্টিরা, আমাদের বান্ধবীরা আর কি সবাই। তো ওরাও ছবি টবি উঠাচ্ছে। তারপর ছেলের বাবা মা আসবে, তারা আগে দিবে গায়ে হলুদ, তারপর হচ্ছে আমরা দিব। তো এই যে বরের বাবা আর মা, ওরা আগে দিবে, গায়ে হলুদ শুরু করবে বিসমিল্লাহ বলে। আল্লাহ যেন তাদের জীবন সঙ্গীকে নিয়ে যেন সবসময় ভালো থাকে, জীবনের পথ চলাটা যেন সুন্দর হয়, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর ওরা হচ্ছে বরের বোনেরা, ছোটো বোনেরা। তো এই যে আমার মেয়ে কিন্তু দাঁড়ানো আছে একদম পিছনে। তো সবাই পাশে সেলফি উঠাচ্ছে, তারপর মাথার উপরে হাত রেখে সবাই দোয়া পড়ছে, আশীর্বাদ করছে। এই একটা মজা আর কি, ছবি শ্যুট করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো দেখতে থাকুন, গান হবে, নাচ হবে, সব কিছু হবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আর যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নতুন ভিউয়ার্স আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো মানে বরের, আমরা তো সবসময় নাম ধরেই ডাকি, তো বরের বাবা মা ওকে মিষ্টি মুখ করাচ্ছে, তারপর হলুদ দিয়ে দিচ্ছে, আর সবাই ছবি উঠাচ্ছে। আর দুই বোন এক ভাই, তো দুই বোন এই যে পিছনে দাঁড়ানো আছে, তারপর আত্মীয় স্বজন যারা আছে সবাই ছবি টবি উঠাচ্ছে। তো বড় ছেলের বিয়ে বলে কথা, তো আনন্দ করব না সেটা তো আর হয় না, অবশ্যই আনন্দ করতে হবে, কারণ বিয়ে তো আর বারবার আসে না, তাই না? বিয়ের অনুষ্ঠানটা আসলে সবার ভাগ্যে একবারই আসে, আর এই বিয়ের অনুষ্ঠানে যদি আনন্দ না করি তাহলে কি হয়? তো আমি আর আমার হাজব্যান্ড এই যে আসলাম দুইজনেই, এখন আমরাও গায়ে হলুদ দিব আর মিষ্টি খাওয়াবো। তো মিষ্টিটা বিসমিল্লাহ বলে শুরু করলাম খাওয়ানো, তারপর আমার হাজব্যান্ডটাও খাওয়াচ্ছে। আর এই যে কেক আছে পাশে, আমি কেক খাওয়াচ্ছি।
তো আসলে এত মিষ্টি খাওয়া যায় না, অল্প করেই দিলাম। আর আমি একটু হলুদ দিয়ে দিলাম কপালে। আমি অনুমতি নিয়ে নিলাম, কারণ এখনকার বিয়েতে তেমন একটা হলুদ দেওয়া হয় না। গ্রামের বিয়েতে কিন্তু আগে দেখতাম যে অনেক হলুদ দেওয়া হতো। আর এই যে সব লোকজন কিন্তু চলে আসছে, আগে কিন্তু অল্প ছিল, তো এখন সবাই কিন্তু চলে আসছে, যেহেতু বর আসছে এখন সবাইকে আসতেই হবে। তো এই যে ওরা দুই বোনে কিন্তু ওদেরকে মিষ্টি খাওয়াবে, বরকে মিষ্টি খাওয়াবে আর হলুদ দিয়ে দিবে। তারপর হচ্ছে মজা, শেষের দিকেই তো সবচেয়ে বড় মজা। আর এই যে বরের বন্ধু ডান্স করতেছে, আর রিয়েল ডান্সটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, একদম রিয়েল, আমি কোনো স্পিড বাড়াইয়া দেই নাই। তো এত সুন্দর করে ডান্স করছে, মানে মনে হয় যেন সে প্রশিক্ষণপ্রাপ্ত। আসলে এমনিতেই টিভিতে কিংবা গান শুনে যারা ডান্স করে তারা কিন্তু পারে। তাদের প্রতিভা দেখে মানে আমি অবাক যে এত সুন্দর করে ডান্স করতে পারে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরও বিয়ের ভিডিও নিয়ে আসবো, তারপর কনেকে নিয়ে আসবে, সেইগুলো ভিডিও সম্ভব হলে আপনাদের সাথে শেয়ার করব। তো কনেকে নিয়ে আসতে যাবে হচ্ছে শনিবারে, তো আমরা যাব না, আমরা মেয়েরা যাচ্ছি না, ছেলেরা যাবে, তারপর আমাদের মেয়েরা যাবে আর কি, মেয়ে ছেলেরা যাবে, আমরা যাব না। আমরা একদম বৌভাতের অনুষ্ঠানে যাব, আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।